চলে এসেছি আজকে আহেরীটোলা যুবকবৃন্দ পুজো কমিটিতে। কীরকম পুজো প্রস্তুতি হচ্ছে দেখাবো। এই জায়গাতে চলে আসবো, আহেরীটোলা সার্বজনীন যে দুর্গা উৎসব সেটা ছেড়ে সোজা চলে আসবো। এসে তিনটে মাথার মোড় পড়বে উত্তম কুমারের স্ট্যাচু। উত্তম কুমারের স্ট্যাচু ঠিক ডান হাত দিয়ে ঢুকে যাব এই গলিতে।
এর পাশ দিয়ে ঠিক ডান দিকের রাস্তা দিয়ে ঢুকে যাব, তো পেয়ে যাব আর আহেরীটোলাতে আর একটা বড় পুজো, শোভাবাজার আহেরীটোলাতে যুবকবৃন্দের পুজো। চলুন সেটার প্রস্তুতি দেখি কি হচ্ছে। খুব সুন্দর একটা জাহাজ বাড়ি, সেটাও তুলে নিলাম ছবি।
যুবকবৃন্দ ক্লাবের একটা সদস্য জানালেন পুরো ব্যাপারটা সিক্রেট থাকবে, মহালয়ার দিন ওপেন হবে সিক্রেটটা, তার আগে কিচ্ছু বলা যাবে না। যেহেতু একটা বড় পুজো সেই জন্য সব কিছু সিক্রেট আছে, তো সবাইকে সারপ্রাইজ দেবেন, তো আমরাও জানতে চেষ্টা করলাম না। দেখছেন পুজো প্রস্তুতি, প্যান্ডেল ফ্যান্ডেল রেডি হয়ে গেছে। থিমের পুজো হয় এখানে, এখানে থিমের পুজো।